নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। আজকে মহাষষ্ঠী, এই ষষ্ঠীর দিন সমাজের যে প্রান্তিক মানুষগুলো আজকে পথ চেয়ে বসে থাকে উৎসবে মাতোয়ারা হওয়ার জন্য, তাদের পাশে হাত বাড়িয়ে দিয়েছেন একটা সংস্থা। আপনাদের সংস্থার নাম?
স্বজন।
আজকে আপনারা এই মানুষ এই দুর্গাপুজো বা শারদীয়া উৎসব উপলক্ষে কি কর্মসূচি নিয়েছেন?
নমস্কার, আমি বিকাশচন্দ্র মৌলিক। আমাদের চাকদার বুকে একটি প্রতিষ্ঠিত সামাজিক সংগঠন, যে সংগঠনটির নাম হচ্ছে স্বজন সুজন।
সবাইকে খাবার দেওয়া হচ্ছে, খাবার পরিবেশন করা হচ্ছে।
তো আজকে এই মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আর্তের সেবায় দরিদ্র মানুষের জন্য আমরা একটি বিশেষ কর্মসূচি রেখেছি। সেটি হলো মানুষের জীবনে যে প্রাথমিক তিনটি চাহিদা, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, তার প্রথম দুটি যে চাহিদা অন্ন এবং বস্ত্র দিয়ে আজকে আমরা একটি মহতি উদ্যোগের আয়োজন করেছি এবং সেটা খুব সহজেই আমরা সম্পন্ন করতে চলেছি।
কি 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 মানুষকে কি কি পরিষেবা দিচ্ছেন?
দেখুন, প্রথমেই আমার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে উঠেছে যে আজকে আমরা অন্নদানের সঙ্গে সঙ্গে বস্ত্রদান শুরু করছি। মায়েদের জন্য আমরা শাড়ির ব্যবস্থা করেছি, এছাড়া আমরা কিছু নাইটিরও ব্যবস্থা করেছি এবং বেশ সংখ্যায় প্রায় চারশোর কাছাকাছি প্রায় হবে আমাদের টোটাল সংখ্যাটা,
মানে চারশো মানুষকে আপনারা পরিষেবা দিচ্ছেন।
চারশো প্লাসও ক্রস করে যেতে পারে, সম্ভাবনা তেমনই রয়েছে।
আচ্ছা, কতদিন ধরে করছেন আপনারা এটা?
এটা আমরা দীর্ঘ দু হাজার আট সাল থেকে আমাদের এই সামাজিক কর্মকাণ্ড চলে আসছে। শুধু এই অন্ন বস্ত্র নয়, বাৎসরিক একটা নির্দিষ্ট দিন নয়, শীতের সময় আমরা শীত বস্ত্র আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা মায়েদের হাতে বা যারা অসহায়, যারা শীত বস্ত্র নেই তাদের হাতে আমরা কম্বল দানের ব্যবস্থা করি। এছাড়া আমরা সারা বছরই কিন্তু যারা অসহায় মানুষ তাদের পাশে এই সামাজিক সংগঠন এরা দাঁড়ায় এবং আমাদের এই সংগঠনে প্রায় একশো জন সমাজের প্রতিষ্ঠিত মানুষ, এখানে শিক্ষক আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, তারপরে আপনার ওই রেলের ড্রাইভার আছে, ব্যাংক ম্যানেজার আছে, অর্থাৎ একটি যারা সমাজের
এটা আপনারা সকলে কি নিজেরা চাঁদা দিয়েই করেন না কোনো সরকারি অনুদান পান?
একদম আমরা এখানে কিন্তু বাইরে আমাদের কোনো চাঁদার না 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 একদমই নয়, এটা আমরা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত পরিসরে আমরা এই অনুষ্ঠানের আয়োজন আমরা করে থাকি।
কোনো সরকারি অনুদান?
এবং
আমি আরেক দাদাকে জিজ্ঞেস করবো, আপনি বলুন আজকে আজ কর্মসূচিতে আপনার নাম বলবেন এবং কি আপনাদের বিকাশবাবু যেভাবে বললেন আপনার বাকি কি আর কর্মসূচি আছে বা কি করবেন?
নমস্কার, আমি পরিমল চন্দ্র রায়। স্বজন সুজন নামক যে ট্রাস্টি বোর্ড আজকে এখানে বস্ত্রদান এবং অন্নদানের আয়োজন করেছে, আমি সেই সংগঠনের সভাপতি। প্রথমেই ধন্যবাদ জানাই অকপট সংস্থাকে, যিনি আমাদের এই প্রচারটাকে তুলে ধরছেন সমাজের বুকে।
আজকে দীর্ঘ দিন ধরে আমরা আমাদের প্রান্তিক মানুষ চাকদা এলাকার, আমরা সেই মানুষের পাশে আছি এবং আমাদের নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সহযোগিতায় আমরা এই সংগঠনটাকে চাকদার বুকে চালিয়ে যাচ্ছি। বিগত দু হাজার আট সালে আমাদের এই সংগঠন কয়েকজন বন্ধু মিলেই প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তাদের এই মহৎ উদ্যোগ, যে উদ্যোগকে আমরা বহন করে চলছি আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এবং উত্তর উত্তরের শ্রীবৃদ্ধি ক্রমশ এগিয়ে চলেছে। এবছরে আমরা চাকদা এলাকা প্রশাসনিক লেভেল শুধুই নয়, এখানকার যারা সামাজিক কর্মকর্তা আছেন, যারা আইকন আছেন সমাজের, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, তাদের সকলকেই আমরা আমাদের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়েছি। তৎসহ তাদের প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই বিস্তীর্ণ এলাকার দরিদ্র মানুষ যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছে, তাদের সেবাদানের মাধ্যমে আমরা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সফল করতে পেরেছি।
এভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে।
পজিটিভ।
আমি আরও এক দাদার সাথে কথা বলবো এই স্বজন সুজনের। আপনারা এই যে অনুষ্ঠানটা করছেন এত বছর ধরে এবং এই আজকে এখানে দেখছি অনেক খাওয়ানোর ব্যবস্থা করেছেন, এই বিষয়ে বলুন।
হ্যাঁ, নমস্কার। আমি স্বজন সুজন সংগঠনের সহ সম্পাদক নরোত্তম বল্লভ। আমরা বহু বছর ধরে এই সংগঠনের কাজকর্মের সঙ্গে যুক্ত। মূলত সামাজিক কাজকর্ম করি, শীতকালীন বস্ত্র, এছাড়া পুজোর সময় আনন্দদান উৎসব, অন্নদানের মাধ্যমে অসহায় যারা নিরন্ন সেই সমস্ত নিডি মানুষগুলোর পাশে দাঁড়াই এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এছাড়া আমরা বিভিন্ন আপাতকালীন জরুরি অবস্থায়, যেমন করোনার সময় আমরা ব্যক্তিগত উদ্যোগে প্রায় ষোলো সতেরোটি অক্সিজেন সিলিন্ডার কিনে এই বিনা পয়সায় আমরা অক্সিজেন সরবরাহ করতাম।
এই তো
এই যারা করোনায় করোনা হয়েছিল তাদেরকে সেবা শুশ্রূষার জন্য।
এই যে এই যে এই যে এই যে
তবে আমাদের যেটি আপনি বলছিলেন যে এর অর্থ কোথা থেকে আসে, আমরা সবাই চাকরি, এখানে অধ্যাপক থেকে শুরু করে শিক্ষক, ইঞ্জিনিয়ার, ব্যাংকের কর্মচারী, রেলের কর্মচারী সকলেই আছে, এরাই সংখ্যায় বেশি।
একটু ঘুরে একটু ঘুরে
আর আমাদের সদস্য চাঁদা বাদেও আমাদের বিভিন্ন স্তরে নানা ছাত্ররা রয়েছে, তারাও ডোনেট করে এইসব প্রোগ্রামে। এবারেও আমাদের এক ছাত্র পাঁচ হাজার দিয়েছে, এক ছাত্রী এখন শান্তিনিকেতনে পড়ে, তার টিফিনের পয়সা জমিয়ে জমিয়ে ছ হাজার টাকায় করোনার সময় আমাদের দান করে।
শুনলেন মহতি উদ্যোগ, অতি মহৎ উদ্যোগ, এবং এই যে সমাজের শিক্ষিত সমাজ যে মানবিক মানব ধর্ম পালন করছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো আমাদের এপি অকপট চ্যানেলে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট। হঠাৎ খানা করে কেটে নেবো।
ভাটা
থানা উনি আগলে রেখেছেন। যখনই আমরা গেছি তার অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি।
নিয়ে যাচ্ছিল।
তাকে আজকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথমেই শ্রদ্ধা এবং নমস্কার জানাই আজকের অনুষ্ঠানের সঞ্চালককে, স্বজন সুজনের সঙ্গে যুক্ত সমস্ত সুধীজন, মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় অসীম সরকার রয়েছেন, আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রদ্ধেয় অশোক মণ্ডল রয়েছেন, নদিয়া জেলা পরিষদের সম্মানীয় সদস্য শ্রদ্ধেয়া শ্রীমতী সুচিস্মিতা সিংহ বিশ্বাস মহোদয়া রয়েছেন, আমাদের চাকদা ব্লকের মাননীয় বিডিও সাহেব শ্রদ্ধেয় সমীরণ কৃষ্ণ মণ্ডল এবং সর্বোপরি আপনারা যারা সঙ্গে রয়েছেন সকলকে শ্রদ্ধা নমস্কার এবং শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আমি গত বছরও আপনাদের অনুষ্ঠানে এসেছিলাম, এবারেও এসেছি। আপনারা সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন, আমরাও চেষ্টা করি আমাদের তরফ থেকে আপনাদের সঙ্গে থাকার। আগামী দিনে যখনই ডাক পাবো তখনও আসবো, আর যে কোনো দরকারে আমাদের বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সঙ্গে সাধ্যমতো থাকতে। ভালো থাকবেন সবাই, পুজো সকলে ভালো ভালো কাটুক। আমরা আছি আপনাদের সহায়তা করার জন্য, প্রত্যেকের সহযোগিতা নিয়ে প্রত্যেক বছরের মতো এবছর আমরা শারদীয় দুর্গোৎসব এবং পরবর্তী যতগুলো উৎসব আসবে খুব সুন্দরভাবে আমরা পালন করতে পারবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। সুজন স্বজন পরিবারের মাননীয় সভাপতি, সম্পাদক, অন্যান্য সকল সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আমাদের কদমতলী বিধানসভার মাননীয় এমএলএ সাহেব শ্রী অসীম সরকার মহাশয় আছেন, চাকদহ পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রী অশোক কুমার মণ্ডল মহাশয় আছেন, জেলা পরিষদের মাননীয় সদস্য শ্রীমতী সুচিস্মিতা সিংহ বিশ্বাস মহাশয়া আছেন, চাকদা থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব শ্রী অরিন্দম মুখোপাধ্যায় এবং এখানে যারা উপস্থিত রয়েছে সকল সুধী নাগরিকবৃন্দকে আমি শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার জানাই। উৎসব সবার জন্য, তাই সুজন স্বজন এই সংগঠনের পক্ষ থেকে সমাজের যারা উৎসব থেকে একটু দূরে আছে তাদেরকে উৎসবের কাছে নিয়ে আসার জন্য এই মহৎ উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আপনাদের সাথে অংশগ্রহণ করে আমি অত্যন্ত খুশি। আজ মহাষষ্ঠী, পুজোর উদ্বোধনের সূচনা হয়ে গেছে এবং পুজো আজ থেকেই আমাদের সামাজিকভাবে শুরু হয়। আর সেই জন্য যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা এখানকার স্থানীয় ভাবে আছেন, তাদের সকলকে আমি আরেকবার শারদ শুভেচ্ছা জানাই। আমার সংক্ষিপ্ত বলে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে শাড়ির সম্ভার অমৃত শাড়ি। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘোষ মেডিকেল, পালেশ্বরী।
সুজনের আয়োজনে আজকে আমরা সকলে এখানটা একত্রিত হয়েছি। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্টজনেরা, আছেন চাকদহ থানার আইসি অরিন্দম মুখার্জি মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিডিও স্যার সমীরণ কৃষ্ণ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অশোক মণ্ডল মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের অত্যন্ত বিশিষ্টজন অসীম সরকার মহাশয়, তিনি কবি সম্রাট এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, এবং আছেন আপনারা সকলেই স্বজন সুজনের যারা সদস্য সদস্যবৃন্দ আছেন, আপনারা সামনে যারা বসে আছেন মা বোনেরা এবং বয়োজ্যেষ্ঠ সকলে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বড়রা প্রণাম জানবেন। আপনারা সকলেই জানেন যে এই শারদ উৎসব, এই দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এই কদিন আমরা সকলেই মায়ের আরাধনা, দুর্গা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই। আমরা মায়ের কাছে আমরা এই প্রার্থনা করি মা যেন আমাদেরকে ভালো রাখেন, আমাদের সুস্থ রাখেন এবং আমাদের সকলের একটাই চাওয়া যে মা যেন তার মতন করে আমাদেরকে শক্তি দেন, সাহস দেন, আমাদেরকে আমাদের গৃহে যাতে শান্তি আসে এবং আমরা নিজেদের পরিবারকে যেরকম ভালো রাখার জন্য আমরা প্রার্থনা করব মায়ের কাছে, ঠিক সেইভাবেই আমরা সমাজকে যাতে আমরা ভালো রাখতে পারি, সমাজে যে অসুররা আছে তাদেরকে যাতে আমরা বধ করতে পারি, ঠিক মা দুর্গা যেভাবে অসুরকে বধ করেছিলেন ঠিক সেইভাবে সেই শক্তি আমাদের মধ্যে যেন থাকে। আমরা যারা মহিলারা এখানে উপস্থিত আছি, জেনে রাখবেন আমাদের সকলের মধ্যেই কিন্তু দুর্গা আছে। দেবী দুর্গার নানান রূপ আছে, আমরা যেরকম মাতৃরূপে তাকে দেখি ঠিক সেরকম শক্তি রূপেও তাকে দেখি। আমরা মায়েদের মতন যেরকম মায়েরা সন্তানদেরকে স্নেহ করেন, সেই স্নেহ যেরকম আমাদের মধ্যে আছে, ঠিক সেরকমই দেবী দুর্গার যেরকম শক্তি রূপ সেরকম শক্তিও কিন্তু আমাদের আছে। আমরা কিন্তু প্রয়োজনে আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে জানি এবং আমরা কিন্তু সেই অন্যায়ের কালো হাত আমরা গুঁড়িয়েও দিতে পারি। সেই শক্তি কিন্তু মায়ের আমাদের সকলের মধ্যে আছে। আমাদের এটা মায়ের কাছে প্রার্থনা করা উচিত, মা যেন সেই শক্তিটা আমাদের মধ্যে জাগিয়ে তোলেন, সেই শুভ চেতনার যাতে আমাদের মধ্যে জাগরণ হয়, সেই চেতনা দিয়ে যেন আমরা সমাজকে ভালো রাখতে পারি।
আমাদের স্বজন সুজনের যে সমস্ত সদস্য সদস্যবৃন্দ আছেন, তাদের একটা জিনিস আমাদের খুব ভালো লাগে যে সারা বছর ধরে তারা কিন্তু সামাজিক নানান ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। সেরকমই একটা কর্মসূচি আজকেও তারা নিয়েছেন। এই পুজোর দিনে আমরা যেরকম আমাদের পরিবার নিয়ে আমরা আনন্দ করি, আমাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে যেরকম আমরা পুজোর উপহার তুলে দিই তাদের হাতে, ঠিক সেরকম আমাদের সমাজটিও একটি বড় পরিবারের মতন, এবং সেই পরিবারের মানুষদেরকে আমরা বস্ত্র দান নয়, আমরা পুজোর বস্ত্র আমরা উপহার হিসেবে তাদের হাতে তুলে দেব। ঠিক সেরকমই একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এরকম বিশিষ্ট জনদের সঙ্গে আমি অত্যন্ত আপ্লুত, অত্যন্ত সম্মানিত বোধ করছি। অনেক অনেক ধন্যবাদ। স্বজন সুজন আরো এগিয়ে চলুক, আমরা তাদের পাশে সবসময় আছি। Thank you.